ভালোবাসলে ফুলের জন্য গাছ লাগেনা, হৃদয় নিজেই কখন ফুল হয়ে যায়। পরাগ মাখানো তার গায়ে কে যেন ছোঁয়ায় চন্দন সুবাস। জানলা খুললেই ঝাঁপিয়ে পড়ে দিন, আজ মধুমাস। ভালোবাসলে স্নান সেরে শুদ্ধ হয় মন, অনেকটা ঠিক মাটির মতন। বৃষ্টি পড়লেই একদম ছেলে মানুষ নৌকো নিয়ে নেমে যায় পাশের পুকুরে। যে পলাশ আগুন সয়ে দাঁড়ায় রোদ্দুরে, সেও জানে সর্বনাশ থাকে তার চোখের চাওয়ায়। bhalobasha পেলে কিছু দুঃখ আবিরে অভ্র হয়ে যায়। bhalobasha যারা বাসে তারা জানে বাতাস আসলে কিন্তু বাঁশির ইশারা, নিভিতে বাজানো কোনো গান। bhalobasha পেলে সমস্ত হৃদয় জুড়ে ফুলের বাগান।